মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আমাদের ডিপার্টমেন্টের আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি দ্বিতীয় দিনের মতো। আমাদের কিছু দাবি দেওয়া পূরণ, যেগুলা হচ্ছে প্রশাসনের কাছে আমাদের দীর্ঘদিনের দাবি, কিন্তু প্রশাসন আমাদেরকে এখনো সেগুলা বুঝায় দেয় নাই। তো প্রথমে আমাদের যে দাবি একটা হচ্ছে আমাদের আইবি অ্যাক্রিডিটেশন লাগবে। আপনারা হয়তো জানেন আইবি bangladesh এর একটা প্রতিষ্ঠান যারা ইঞ্জিনিয়ারিংকে স্বীকৃত দেয়। এই কোনো ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যদি আইবি অ্যাক্রিডিটেড না থাকে, সেক্ষেত্রে আমরা এখান থেকে পাশ করার পরও ইঞ্জিনিয়ার না, আমরা শুধু বিএসসি একটা ডিগ্রিধারী। যার দরুন আমরা এখানে কোনো ইঞ্জিনিয়ারিং আমার নামের সামনে ইঞ্জিনিয়ার লাগাইতে পারবো না। যা এই জন্য আমাদের প্রশাসনের কাছে দাবি আইবি অ্যাক্রিডিটেশন নিয়ে আসার জন্য যে যে কার্যক্রম দরকার এবং যা যা দরকার সেগুলো যেন দ্রুত বাস্তবায়ন করে এবং দ্রুত কাজ শুরু করে। দ্বিতীয়ত আমাদের হচ্ছে গবেষণা বা উদ্ভাবনের লক্ষ্যে যে বাইরে অনেক বাইরের প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশন করে গবেষণা কাজ চালানো যায়, আমাদের প্রশাসনের কাছে দাবি যেন এই বিষয়টাও আমাদেরকে দেখা হয়, যেন আমরা বাইরের প্রতিষ্ঠানের সাথে গবেষণা কাজ চালাতে পারি এবং আমাদের বিজ্ঞান ও প্রযুক্তিগত দিক দিয়ে আমরা উন্নতি লাভ করতে পারি। আর আমাদের আরেকটা দাবি হচ্ছে আমাদের যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন, এইখানে একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য একটা অ্যাসোসিয়েশন তৈরি করে দেওয়া, যার দরুন আমরা আমাদের সিনিয়র ব্যাচ বা যাদের সাথে আমরা ইন্টারকানেক্টেড থাকতে পারি এবং প্রযুক্তিগত যেই বিষয়গুলি এগুলো আমরা এক্সপ্লোর করতে পারি। এই তো। এবং আমাদের প্রশাসনের কাছে দাবি থাকবে আমাদের যাদের দাবিগুলা, যে ছয়টা দাবি আমরা জানালাম, এগুলো দ্রুত বাস্তবায়ন করা এবং যতক্ষণ না আমরা বাস্তবায়ন হবে বা আমাদের কোনো লিখিত একটা আশ্বাস দিবে আমরা এখান থেকে যাব না। পূর্ববর্তী সময় আমরা বহুত আশ্বাস পেয়েছি, কিন্তু আমাদের কোনো দাবি দাওয়া পূরণ করা হয়নি।
আচ্ছা আচ্ছা পরবর্তীতে আপনার আচ্ছা পরবর্তীতে আপনাদের যদি দাবি মেনে নেওয়া না হয়, আপনারা পরবর্তীতে কোন ধরনের পদক্ষেপ নেবেন?
কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ নেব। যেমন এখানে আজকে আমাদের অবস্থান কর্মসূচি, পরবর্তীতে ক্লাস পরীক্ষা আমরা বর্জন করেছি অলরেডি। আমরা ভর্তি কার্যক্রম বন্ধ করে দিব যে আমাদের যদি দাবি দাওয়া মেনে না নেওয়া হয়, এবং প্রশাসনিক ভবনে যে সকল প্রশাসনিক কার্যক্রম সেগুলো অফ করে দেওয়া হয়।
সেক্ষেত্রে প্রশাসনের কেউ আপনাদের সাথে, আপনারা যে আন্দোলনে বসেছেন বা আপনাদের দাবি দেওয়া উত্থাপন করেছেন, প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সাথে কেউ কোনো যোগাযোগ করেছে কিনা?
আমরা স্টুডেন্ট অ্যাডভাইজার স্যারের সাথে কথা বলেছি এবং ডিন স্যারের সাথে কথা বলেছি। ডিন মহোদয় বলছেন আমাদেরকে ক্লাসরুমে যে বিষয়টা সেটা হয়তো তিনি সমাধান করতে পারবেন, কিন্তু বাকিগুলো তার এখতিয়ারের মধ্যে নাই, এগুলো প্রশাসনিক যে বডি আছেন তারা দেখবেন।
আমি আশিক শাহরিয়ার তাজ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিশ ব্যাচের স্টুডেন্ট। তো বিগত পাঁচ বছর ধরে আমরা হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হয়েছি। আমাদের যখন এখানে ভর্তি করানো হয়েছে তখন আমাদের সার্কুলারে সুন্দরভাবে বলা ছিল যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে ক্লাসরুম, ল্যাব রুম, টিচার এবং ল্যাব টেকনিশিয়ান সহ যত ধরনের ফেসিলিটি লাগে আমাদের ডিগ্রি নেওয়ার জন্য, এটা তারা আমাদের বিশ্ববিদ্যালয় থেকে প্রোভাইড করবে। এই প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে ভর্তি করানো হয়েছে। কিন্তু আজ পাঁচ বছর চলে যাচ্ছে, আমাদের নিচে আরো চারটা রানিং ব্যাচ আছে। এদেরকে এদেরকে প্রপারলি আমাদের প্রশাসন না ক্লাসরুম দিতে পারছে, না ল্যাব দিতে পারছে, না টিচার সংকট দূর করতে পারছে। অথচ তারা আবারও নতুন নতুন ব্যাচ ভর্তি করতেছে। তো যেহেতু আমাদের এই সংকটগুলো এখনো স্থিতিশীল আছে, তো এই জন্য আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি। আমাদের মূল দাবিগুলো হচ্ছে যে আমাদের একটা ডিপার্টমেন্ট প্রায় দশ বছর পুরনো হয়ে যাচ্ছে। একটা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট দশ বছর পুরনো হয়ে যাচ্ছে, কিন্তু তবুও সেই ডিপার্টমেন্টের কোনো ফিক্সড ফ্লোর নাই, একটা ভালো অফিস রুম নাই। আমাদের টিচাররা তাদের মানে যে টিচারদের কেবিন আছে সেই কেবিনের মধ্যে আমাদের ডিপার্টমেন্টের জন্য একটা অফিস রুম বানায় আমাদেরকে পড়াশোনা করাচ্ছে। এটা সত্যিকার অর্থে বলতে গেলে যে একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য শিক্ষার ছাড়া আর কিছুই না। আমরা এখানে অবস্থান নিয়েছি যে আমাদের যেহেতু এখন বিশ্ববিদ্যালয়ের কিছুটা সক্ষমতা আছে আমাদেরকে একটা ডিপার্টমেন্টের একটা ফ্লোর দেওয়ার মতো, তো আমাদের ক্লাসরুমগুলো একটা নির্দিষ্ট ফ্লোরে তারা বুঝিয়ে দিক, এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। এবং একই সাথে আমাদের যেহেতু ল্যাব নাই, যে প্রপার ল্যাব নাই, একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অন্যান্য বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো যদি আমরা তাকাই তাহলে দেখবো যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য মিনিমাম চোদ্দোটা করে ল্যাব ফেসিলিটি থাকে, সাথে ল্যাব টেকনিশিয়ান এবং অফিস সহকারী তো থাকেই। আর আমাদের এই বিশ্ববিদ্যালয়ে মাত্র দুইটা ল্যাব আছে, যেটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টাল, একটা ড্রয়িং ল্যাব এবং আরেকটা কম্পিউটার ল্যাব সহ চারটা ল্যাব আছে, যা আমাদের ক্রাইটেরিয়া তো পূরণ করে না। একই সাথে আমাদের ল্যাবের যে ইকুইপমেন্টগুলো আছে তার মধ্যে ম্যাক্সিমামই অকেজো হয়ে গেছে। অকেজো হওয়ার অন্যতম কারণও প্রশাসনের গাফিলতি, কারণ আমাদের এই ইকুইপমেন্টগুলো বিগত দুই বছর ধরে এসে জাস্ট পড়েছিল। এখন আমরা সবাই জানি যে যে কোনো একটা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ডিভাইস যদি আমরা ফেলে রাখি তাহলে সেটা খুব দ্রুতই নষ্ট হয়ে যায়। তো আমরা চাবো যে আমাদের যে ল্যাব, ক্লাসরুম, এই যে সংকটগুলো আছে এগুলো খুব দ্রুত নিরসন করে দিক আমাদের হাবিপ্রবি প্রশাসন। একই সাথে আমাদের ডিপার্টমেন্টে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নাই, আমরা চাবো এই শিক্ষক নিয়োগের যেই প্রসিডিউর আছে এটাও আমাদের হাবিপ্রবি প্রশাসন দ্রুত সমাধান করে দিক, এটাই আমাদের দাবি দেওয়া।